দাদার যখন এক একে শহীদ হতে লাগলো, তো ইমাম হোসেন এবার যাওয়ার জন্য রেডি হবেন, যাবে কি আমি কারবালার ময়দানে চলে যাব। ও মুসলমান, যখন জানো ইমামে হোসেন যাওয়ার জন্য রেডি হতে যাবেন, সেই সময়তে আবুল কাসিম যেন চলে আসলেন। চাচা গো, ও গো চাচা, তুমি সে কারবালার ময়দানে যাবেন গো চাচা, তা আমি আপনাকে যেতে দেব না গো চাচা, আমি থাকতে আপনাকে যেতে দেব না। হায় রে মুসলমান, আমার মা বোনেরা, ও আমার ভাইরা রে, যখন যেন আবুল কাসিম বলেছেন, ও মুসলমান, ওই জায়গাতে ইমাম হুসেন বললেন, ও আবুল কাসিম তুমি শুনো, তোমাকে আমি সে কারবালার ময়দানে যেতে দেব না। তোমাকে যখন আমার ভাই হাসানের কথা মনে পড়ে, যদি তোমাকে আমি দেখে নি, আমি নিজের কষ্ট যন্ত্রণা আমি ভুলে যাই রে আমার ভাতিজা, তোমাকে আমি যেতে দেব না, যেতে দেব না। হায় রে মুসলমান, সেই জায়গাতে আবুল কাসিম একটি জানো তাবিজ বের করলেন রে বাবা। তাবিজটা যখন খুলে দেখতেছেন, ওই তাবিজে লেখা ছিল, যখন ইমামে হাসানকে বিষ পান করা হয়েছিল সেই সময়তে একটি তাবিজ দিয়েছিল, আর যেন বলেছিল, ও আমার যেন সন্তান, যখন তোমার যেন চাচা যখন বিপদে পড়বে, এই তাবিজটা সেই সমাতে তুমি খুলবে। ও মুসলমান, সেই সমাতে আবুল কাসিম ওই তাবিজটাকে জানো যখন খুলেছেন রে বাবা, ওই তাবিজটাতে লেখা ছিল, আমার সন্তান, তোমার চাচা যখন বিপদে পড়বে তুমি ওই সমাতে পিছে হটবে না, তোমার চাচার সঙ্গে তুমি থাকবে। এই কথা ওই তাবিজটাতে লেখা ছিল। দেখালেন ইমামে হোসেনকে। ইমামে হোসেন তবুও রাজি হয় না। ও আমার ভাতিজা, তোমাকে দেখলে আমি সকল কষ্ট ভুলে যাই, তুমি আজকে কিভাবে তোমাকে আমি পাঠাবো সে কারবালার ময়দানে। হায় রে মুসলমান, সেই সমাতে আবুল কাসিম বলতেছেন, ইমাম হোসেন যেন শুনতেছেন না। ও মুসলমান, আবুল কাসিম বললেন, চাচা গো, আপনি যদি না পাঠান আমি সহ্য করতে পারবো না। আমার বাবা বলে গিয়েছেন কি তোমার চাচার যেন সঙ্গে বিপদে তুমি দেবে, আজকে আপনি আমাকে পাঠাবেন না, আমি কিয়ামতের ময়দানে কি জবাব দেব? আমার আল্লাহ তাআলা যদি বলে তোমার চাচা যখন গিয়েছিল ওই যুদ্ধর ময়দানে তুমি কেন সৎ তুমি দাও নাই, আমি কি জবাব দেব? হায় রে মুসলমান, কিছুক্ষণ বলার পরে ইমাম হোসেন রাজি হলেন, ও আমার ভাতিজা তুমি যাবে তো যাও, তোমাকে আমি পারমিশন দিলাম। হায় রে মুসলমান, আবুল কাসিম যেন চলতে লাগলেন বেরাদার ইসলাম।
সুবহানাল্লাহ।
যখন মুসলমান তার বয়স ছিল বাপ বেরাদার পনেরো বা ষোলো, ওই সমাতে আবুল কাসিম সে কারবালার ময়দানে গিয়েছেন। এত সুন্দর চেহারা রে বাবা, এত সুন্দর চেহারা, যেই চেহারা যত বেরাদার যারা দেখতে যেন দেখে থেকে যেতেন, ওই চেহারাতে সেই ইবনে সাদের লোকেরা বেরাদার তালোয়ার চালাবে রে বাবা। হায় রে মুসলমান, ওই জায়গাতে আবুল কাসিম সেই যেন সে বেরাদার কারবালার ময়দানে গিয়েছেন। যাওয়ার পরে আওয়াজ দিচ্ছেন, ও ইবনে জিয়াদের লোকেরা, ও ইবনে সাদের লোকেরা, তোমরা শুনো শুনো, আজকে তোমরা শুনো, আজকে আমি সে আবুল কাসিম এসেছি, তোমরা আমার কথা যদি না মানো তোমরা যুদ্ধর জন্য যেন প্রস্তুত হয়ে যাও। হায় রে মুসলমান, ইবনে সাদের লোকেরা বলতে লাগলো, না না না, ও আবুল কাসিম তোমার কথা আমরা শুনবো না, তোমরা যদি দুনিয়াতে থাকতে চাও এজিদের হাতে হাত দিয়ে তোমরা মুরিদ হয়ে যাও, এজিদের হাতে হাত তোমরা দিয়ে দাও, না হলে যুদ্ধর জন্য প্রস্তুত হয়ে যাও। হায় রে মুসলমান, সেই সমাতে যখন এই কথা বলেছেন আবুল কাসিম, ওই সমাতে বেরাদার তারা যেন সে ইবনে সাদ একজনকে বলল, আরজাক বলে, ও আরজাক তুমি যাও আর তাকে তার সঙ্গে যুদ্ধ করে এসো। আরজাক বলতেছে আমি যাব না, আমার চারটা ছেলে রয়েছে, একটা ছেলে গেলে সেই আবুল কাসিমকে দুনিয়াতে বাঁচিয়ে রাখবে না, তাকে দুনিয়া থেকে বিদায় করে দেবে। হায় রে মুসলমান, একজন ছেলেকে পাঠালো, যাও যাও আর আবুল কাসিমকে দুনিয়া থেকে বিদায় করে দাও। হায় রে মুসলমান, যার জানো অন্তরে, যার ভিতরে নবী মুস্তাফার খুন আছে, সে তাকে যেন কেউ তার সঙ্গে যুদ্ধ করতে পারবে না। হায় রে মুসলমান, সেই সময়তে আরজাকের একটি ছোট যেন সন্তান, যেন একটি ছেলে এসে যেন আবুল কাসিমকে বলতেছে, তুমি আমাদের হাতে হাত দেবে না, না না না, তোমাদের আমি হাতে হাত দেব না। যুদ্ধ শুরু হলো। হায় রে বেরাদার, আরজাকের ছেলে যেন একটি বেরাদার তালোয়ার নিয়ে যেন আবুল কাসিমকে যখন মারতে যাবে সেই সমাতে আবুল কাসিম যেন নিজের ঢাল নিয়ে বেঁধে নিলেন আর একটি তালওয়ারি চালাচ্ছেন। সেই সমাতে সে আরজাকে ছেলেকে একটি যেন তালওয়ারে তাকে জাহান্নামে পৌঁছে দিয়েছেন। একটি ছেলে চলে গেল।
সুবহানাল্লাহ,
ওই দিকে বেরাদার সে ইবনে সাদ বলতেছে, আরজাক, তোমার চারটি ছেলের মধ্যে একটি চলে গেল, তুমি বলতেছো কি আবুল কাসিম একটা ছেলে তোমার জন্য যথেষ্ট, চলে গেল তোমার একটা ছেলে। তো বলছে আর কি হয়েছে, আমার তো আরো একটি তিনটি ছেলে রয়েছে। আরো একজনকে বলল, ও ছেলে তুমি যাও আর সে আবুল কাসিমকে তুমি দুনিয়া থেকে বিদায় করে দাও। হায় রে মুসলমান, একজন আসলো, আসার পরে আবার বলতে লাগলো, বলার পরে আবুল কাসিম মানলেন না, আবার যেন তালোয়ার চালালেন, আবুল কাসিম যেন নিজের ঢালে বেঁধে নিলেন আর একটি তালোয়ার চালালছেন, সেই ছেলেকে যেন জাহান্নামে পৌঁছে দিয়েছেন। হায় রে মুসলমান, দুটি ছেলে চলে গেল, আর কয়টি থাকলো? আর দুটি থাকলো। হায় রে মুসলমান, সেই সমাতে বেরাদারে ইসলাম আবার ইবনে সাদ বলতেছে, তুমি আরো একটি ছেলেকে পাঠাও, তুমি যে বলতেছো কি একটা ছেলে যথেষ্ট, দেখো তো তোমার দুটি ছেলেকে পাঠিয়ে দিয়েছে। একটি ছেলে বেরাদারে ইসলাম তাড়াতাড়ি করে আসলো, আসার পরে খুব পাঠা জোয়ান, সে আসার পরে যেন চুলকে একবার এই দিকে করতেছে তো একবার এই দিকে করতেছে। এভাবে হয় না বাবা, যখন দেখবেন কি কাবাডি খেলতে কেউ যাবে, স্টাইল করবে, চুলটাকে একবার এই দিকে করবে তো একবার এই দিকে করবে। সেই সমাতে বেরাদার ইসলাম ইবনে সাদ যখন বলেছে, আরজাক তুমি আরো একটি ছেলেকে পাঠাও, তোমার সেই যেন আবুল কাসিম কে তার সঙ্গে যুদ্ধ করতে পারবে না, আরো একটি ছেলেকে পাঠালো বাবা। তখন সেই সমাতে বেরাদার সেই বয়স্ক সেই যেন পাঠায় একটি ছেলে যে যখন বলেছেন আবুল কাসিম তারও কথা মানল না, সেই সময়তে আবার যেন সেই তালোয়ার দিয়ে ওয়ার করেছে, সেই সময়তে আবুল কাসিম বেঁধে নিলেন আর একটি তালোয়ার দিয়ে তাকেও জাহান্নামে পৌঁছে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। ও বেরাদার, এভাবে আরও একটি ছেলেকে পাঠালেন, সকল আর ছেলে চারটাই শেষ।
সুবহানাল্লাহ,
এবার আরজাক বলতেছে, কি রে বাবা, আমি তো ভেবেছিলাম একটি ছেলে তাকে দুনিয়া থেকে বিদায় করে দেবে, এই তো আমার চারটা ছেলেকে শেষ করে দিল। ইবনে সাদ বলতেছে, আরজাক এবার তোমার কি খবর? আরজাক বলতেছে, এবার আমাকে নিজে যেতে হবে, আর কিছু নাই। আমি তো জানতাম না কি নবী মুস্তাফার আওলাদের মধ্যে এত যেন পাওয়ার রয়েছে। ও মুসলমান, আরজাক এবার নিজে গিয়েছে, যাওয়ার পরে বলতেছে, ও আবুল কাসিম, তুমি আমার সঙ্গে যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে যাও। ও মুসলমান, আবুল কাসিম বলছে, তোমরা যদি আমার কথা না শোনো, আজকে আমরা হুসেনের যেন ছেলে আমরা হলাম, আমরা কাউকে আমরা নিজের ইমান দেব না, জান দিয়ে দেব, সকল কিছু দিয়ে দেব, কিন্তু ইমান আমরা দেব না। হায়রে মুসলমান, আর যাক যেন তাড়াতাড়ি করে যুদ্ধ শুরু করলো। যুদ্ধ শুরু করার পরে বেরাদার কিছুক্ষণ পরে আবুল কাসিম বেরাদার বলতেছেন, এই আরজাক রয়েছে অনেক বুদ্ধি, তাকে বুদ্ধি করে দুনিয়া থেকে বিদায় করতে হবে। আরজাককে বলতে লাগলেন আবুল কাসিম, এই আরজাক তুমি যে ঘোড়াতে এসেছো, ঘোড়াটা তুমি দেখেছো কি হিসাবে রয়েছে? আরজাক বেরাদার বলছে, ঘোড়া আবার কি হলো? ঘোড়াটা তুমি দেখো, সেই তার যে পাটা রয়েছে উল্টা ভাবে রয়েছে। যখনই আরজাক দেখতে গিয়েছেন সেই সময়তে আবুল কাসিম বলতেছেন, এটাই হচ্ছে সুযোগ আরজাককে দুনিয়া থেকে বিদায় করা। ও মুসলমান, একটি এমন ভাবে তালোয়ার দিয়েছে, আরজাককে জাহান্নামে পাঠিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর বেরাদার আবুল কাসিমের সঙ্গে যুদ্ধতে আর কেউ যেন নামতে চায় না। আবু তারা যেন অনেক মিটিং করতে লাগলো কি নবী মুস্তাফার আওলাদের মধ্যে এত পাওয়ার, আমরা যেন এই জায়গাতে একটি মিটিং তারা শুরু করলো। আর ওই সমাতে বলতে লাগলো, তোমরা কি কেউ আমার সঙ্গে আর নামবে না? ওই সময়তে আবুল কাসিম যখন বলেছেন মুসলমান, তারা বলতেছে তুমি একটু থামো। তো আবুল কাসিম বলছে, তোমরা গল্প করো, তোমরা একটু মিটিং করো, আমি একটু আমার চাচা হুসেনের সঙ্গে একটু দেখা করে চলে আসি। হায় রে মুসলমান, আবুল কাসিম জানো ইমামে হোসেনের কাছে গিয়েছেন, চাচা গো আমি সকলকে জাহান্নামে পাঠিয়ে দিয়েছি গো চাচা, যে আমার সঙ্গে যুদ্ধ করতে এসেছে গো চাচা, ও গো আমার চাচা, কিন্তু একটা কথা বলবো গো চাচা, যদি আমি আপনার কাছে একটা জিনিস চাইবো, যদি একটু দিয়ে দেন, আপনাকে আর কারবালার ময়দানে যেতে হবে না, আমি একাই সকলকে জাহান্নামে পাঠিয়ে দেব। হায় রে মুসলমান, ইমাম হোসেন বললেন, ও আমার ভাতিজা, তুমি কি চাইবে একটু বলো, তোমাকে আমি দেওয়ার চেষ্টা করব। হায় রে মুসলমান, আবুল কাসিম বলতে লাগলেন, চাচা গো একটু যদি পানি দিতেন গো চাচা, আমি অন্তর ভরে পানিটা পান করে নিতাম গো চাচা। ও গো আমার চাচা, আমি বলতেছি তাদেরকে দুনিয়াতে আমি বাঁচিয়ে রাখবো না, শুধু এক পিয়ালা পানি দেন, আমি তাদেরকে জাহান্নামে পাঠিয়ে দিব। হায় রে মুসলমান, আমার সোনা মানিকেরা রে, যখন ইমাম হোসেন পানির কথা শুনেছেন রে বাবা, ইমাম হোসেনের জানো চোখের পানি ঝরে ঝরে পড়তে লাগলো। ও মুসলমান, ইমাম হোসেন বলতে লাগলেন, আমার ভাতিজা, তোমাকে কিভাবে আমি পানি দেব? আজকে তিন দিন ধরে ফুরাত নদীতে তারা পাহারা লাগিয়ে রেখেছে, যেন সেই নদীতে পাখি পান করতে পাবে, সেই যেন নদীতে জানোয়ারেরা পানি পান করতে পাবে, কিন্তু নবী মুস্তাফার যেন সন্তানেরা পানি পান করতে পাবে না। ও আমার ভাতিজা, তোমাকে কিভাবে আমি পানি দেব? কিন্তু তোমাকে একটা জিনিস বলতেছি, তুমি কিছুক্ষণের মধ্যে হাউজে কাউসারের পানি পান করতে পাবে। বেরাদার আবুল কাসিম বললেন, চাচা গো, একটু আমি পানি পাবো না গো চাচা? না ভাতিজা, তোমাকে কিভাবে আমি পানি পান দেব? দেখতেছ এজিদের সে লোকেরা ফুরাত নদীতে তারা পাহারা লাগিয়ে দিয়েছে, সকল পানি পান করতে পাবে, কিন্তু আমরা পানি পান করতে পাবো না। হায় রে মুসলমান, সেই জায়গাতে যখন বেরাদার এই কথা বলেছেন, এই যেন আবুল কাসিম আর দেরি করলেন না, বাবা তাড়াতাড়ি করে আবার যেন যুদ্ধর ময়দানে গিয়েছেন। আর ওই দিকে ইবনে জিয়াদের যেন লোকেরা তারা মিটিং করেছে, ও তোমরা শুনো শুনো, ইমামে হুসেনের যেন তার মধ্যে ইমামে হাসানের রক্ত রয়েছে, তাদেরকে আমরা এভাবে পারবো না, একে একে গেলে আমাদের সকল সৈন্যরা শেষ হয়ে যাবে, সকল লোক শেষ হয়ে যাবে। ও তোমরা শুনো, একদিক থেকে তীর যেন চালাতে শুরু করো, না রে আবুল কাসিম আমাদের সকল লোককে শেষ করে দেবে। হায় রে মুসলমান, আবুল কাসিম যখন গিয়েছেন রে বাবা, ওই দিকে তাদের মিটিং হয়ে গিয়েছে কি তীর চালাতে হবে, একে একে আর যে হবে না। হায় রে মুসলমান, পেটে পানি নাই, তিন দিন ধরে পানি নাই রে বাবা। আজকে যদি আমরা একদিন শুধু রোজা করি, যখন যখন যেন সন্ধ্যার সময় আসে আমাদের মুখে চোখে দেখা যায় না। তারা তিন দিন ধরে পানি নাই, পানি পান করতে পায় না। সেই সময়তে তাদের যেন কেমন মনটা হবে রে বাবা। আবুল কাসিম তবুও তাড়াতাড়ি করে ওই যুদ্ধর ময়দানে গিয়েছেন রে বাবা। যাওয়ার পরে আওয়াজ দিতেছেন, তোমরা শুনো শুনো, যারা আসবে আমার সঙ্গে যুদ্ধ করতে তোমরা চলে এসো। ও মুসলমান, ইবনে জিয়াদের লোকেরা আর যেন তার সঙ্গে নামতে চায় না রে বাবা, যেন তাদের মিটিং হয়েছে কি তীর চালাতে শুরু করো। যখন ইমামে আবুল কাসিম যখন গিয়েছেন, ওই জায়গাতে তীর যেন চালাতে শুরু করেছে রে বাবা। ওই তীর কখনো তো হাতে লাগে, হাত দিয়ে যেন বের করে কষ্ট করে ফেলে দেয়। ওই তীর কখনো পায়ে লাগে, পা দিয়ে যেন টেনে ফেলে দেয়। হায় রে মুসলমান, ওই তীর এত চালাতে শুরু করেছে রে বাবা, কত তীর যেন টানবে আর ফেলবে, যেন তীর তারা চালাতে শুরু করেছেন। আবুল কাসিম যেন সেই জায়গাতে বলতেছে, শয়তানারা রে, তোরা এভাবে কেন মিটিং করলি? যদি এক একটা করে আমার সঙ্গে আসতি তোদেরকে সকলকে আমি জাহান্নামে পাঠিয়ে দিতাম, তোমরা এভাবে কেন মিটিং করেছো? ও মুসলমান, সেই সময়তে যেন একটি তীর চালাচ্ছে রে বাবা, ওই তীরটি এসে লাগবি তো লাগো, ইমাম এসে আবুল কাসিমের যেন চোখের কোনাতে লেগেছেন, আর ওই চোখে কোনাতে লাগা ওই ইমামে যেন আবুল কাসিম জমিনে পড়ে গিয়েছেন, ঘোড়া থেকে আর যেন ঘোড়াতে থাকতে পারে নাই। যখন জমিনে পড়েছেন সেই সময়তে যেন সেই শয়তানেরা কিছু যেন কয়টা লোক এসে রে বাবা আবুল কাসিমকে যেন বলতে লাগলো, আবুল কাসিম, তোমাকে বলেছিলাম কি তুমি আমাদের হাতে হাত দিয়ে দাও, তুমি আমাদের হাতে হাত দিলে না, তোমাকে আর দুনিয়াতে আমরা বাঁচিয়ে রাখবো না। ও মুসলমান, সেই সমাতে বেরাদারে ইসলাম, ওইদিকে আবুল কাসিম যেন নিজের চাচা ইমামে হুসেনকে বলতেছেন, চাচা গো, ও বেরাদার কিছু দূরে ইমামে হুসেনকে বলতেছেন, চাচা আজকে আমাকে তারা যেন জবাই করলে আমার রাসের যেন লাশের ওপরে ঘোড়াকে তারা দৌড়াদৌড়ি করবে গো চাচা, আমাকে একটু আপনি খিমাতে নিয়ে চলুন। হায় রে মুসলমান, ইমামে হুসেন সে আবুল কাসিমকে যেন নিয়ে তাড়াতাড়ি করে খিমাতে গিয়েছেন। সে সমাতে আবুল কাসিম শুধু শ্বাসটা যেন চলতেছে। কিছুক্ষণ পরে আবুল কাসিম যেন দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। সকলে পড়ুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ও মুসলমান বাবাজি বন্ধুগণ আমার, সে আবুল কাসিম যখন দুনিয়াতে বেরাদার সে শহীদ হলেন। ও মুসলমান বাবাজি বন্ধুগণ আমার, এখন জীবন।